ভাইরে, এক মাস আমি পাবনার পাগলাগারদে ছিলাম, আবার আমার সাথে ছিল এই ভাইটিও। হঠাৎ করে পাগলাগারদ থেকে বের হয়ে সোশ্যাল মিডিয়ায় ঢুকে দেখি কত সুন্দরভাবে নেচে নেচে কেক বিক্রি করছে। আমি তো প্রথমে দেখে ভাবছিলাম এইটা মনে হয় ওই ভাইটি না, কিন্তু এই ভাইটির পাগলামির স্টাইল দেখে আমার মনে পড়ে গেল এটাই তো সেই ভাইটি। কিন্তু সে এত পাগল হইল কিভাবে? কিন্তু আসলে এই ভাইটি যখন পাবনার পাগলাগারদে ছিল তখন সে এতটা পাগল ছিল না। পাগল তো হইল তখনই যখন সে পাবনার পাগলাগারদ থেকে বের হলো। এরপর সে হঠাৎ করে আগারগাঁও বেড়াতে গেল। তারপর সে সামনে দেখলো অনেকগুলো ব্র্যান্ড ছাড়া পাগল কেক বিক্রি করছে। এরপর সে তাদেরকে দেখে ইন্সপায়ার হয়ে এই ভাইটিও ভাবলো আমিও তাদের মতো ব্র্যান্ড পুটকিতে নিয়ে কেক বানাবো। ভাইরে, একটা মানুষ যদি পোলিও টিকা না খায় তাহলে সে যে প্রতিবন্ধী হই এই ভাইটিকে না দেখলে বুঝতে পারতাম না। মানে মাথায় ভাইরাল হওয়ার কিরকম চিন্তা ভাবনা হইলে এরকম ভাবে লজ্জা শরম বাদ দিয়া রাস্তায় গান গেয়ে কেক বিক্রি করে। ভাইরে, এইসব দেখা আমার বন্ধু চান্দিমাল বলতাছে এর থেকে তো হিরো আলমের হুক্কা হওয়া গানটাই ভালো আছে। শেষমেশ আমি মদন ভাই একটা কাজের কথা কই, কোনোভাবে এই ভাইটিকে পুনরায় আবার পাবনার পাগলাগারদে ভরে দেওয়া যায় না?